চিড়ের পোলাও, ডিম সিদ্ধ আর একটা কলা।
আর কলা।
একটাই দিয়েছে তোমাকে?
Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের কাশ্মীরের সেকেন্ড দিন না সরি ফার্স্ট দিন। আর আজকে আমরা যাচ্ছি গন্ডোলা রাইড, মানে গুলমার্গ। তো ওখানে জানি না কতটা কি বরফ পাবো না পাবো, কিন্তু বলছে তেমন একটা বরফ পাবো না, আর খুব যে ঠান্ডা হবে তাও না। তো চলো আমরাও গিয়ে দেখি আর তোমাদেরকেও সাথে নিয়ে দেখাই। ও তার আগে তোমরা দেখে নাও আমরা যে রুমটাতে থাকি তার বাইরের ভিউটা। এটা হচ্ছে আমাদের বেডের পাশে যে উইন্ডো, সেইটা। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। তো সকালবেলা বেরিয়েই তো দেখছি মানে অসাধারণ লাগছে আকাশটা, মানে সবে সূর্যটা উঠছে আর মেঘের মধ্যে থেকে কি যে দারুণ লাগলো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো গাড়িতেই আমাদের টিফিন দিয়ে দিয়েছিল, চিড়ের পোলাও, ডিম সিদ্ধ আর কলা, সেটাই এখন সবাই মিলে খাচ্ছি।
দুটো, এই দুজনের দুটো।
আর আমার এখানে এগুলো রাখ, এগুলো রাখ, দেবো দেবো বাবা, খুলে দিয়ে এটা তোমাকে
ও ওই হ্যান্ডেল যেটা তোমার টিফিন নিয়েছো? বলতে পারতে, লোকনাথ তো ছিল সারাক্ষণ, তো বলতে পারতে আমাকে।
আমার মনেই ছিল না।
দেখ, তোর মার কোনো ইয়ে নেই।
তো গাইস সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছে।
দুজন মিলে খাবে,
এটা কি চিড়ে ভাজা, চিড়ের পোলাও, ডিম সিদ্ধ আর একটা কলা।
চিড়ে পোলাও আর কলা।
একটাই দিয়েছে তোমাকে?
আমি এই বয়সটা দেবো, ঠিক আছে,
লোকনাথ তোমার কলা থাকলে দিয়ে দাও
হা কর, হা কর বাবা।
বন্ধ করো, হয়েছে হয়েছে।
প্লিজ।
গাইস লজ্জা পেয়ে গেছে আমাদের।
গাইজ আমি এখন হাসছি, আমাকে ডিস্টার্ব করবেন না।
ফেলে রেখেছি তোমাকে, এগুলো পরে ফেলে দেবো।
বন্ধ করো।
দেখ সবাই এক জায়গায় হলে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো সবই হয়, আর আমরা সবাই ফ্রি মাইন্ড। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটা জাস্ট মানে কি বলবো টাইম পাস করার জন্য ইয়ার্কি ফাজলামো হচ্ছে। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, তো আবার রওনা দিলাম। রওনা বলতে কি বলতো, গাড়ি থামাইনি, আমরা গাড়িতেই টিফিনটা করেছি। আর যত সামনে যাচ্ছি তত চোখটা জুড়িয়ে যাচ্ছে, মানে এতটা সুন্দর জায়গা, প্রাকৃতিক মানে দৃশ্যটা, প্রকৃতি যেভাবে এইভাবে সুন্দর করেছে ভগবান, মানে নর্মালি মানে ভাবা যায় না। তো আমি কখনো ভাবিনি, আমার ভাবার বাইরেই ছিল যে আমি কাশ্মীর ঘুরতে যাব বা কিছু। তো যাই হোক, ভীষণই মানে এনজয় করছি ট্রিপটা, যতই জার্নি হোক যাই হোক, মানে কষ্টটা আর কি ভুলে যাচ্ছে। তো ভিউগুলো তো অসাধারণ, তোমাদের তো প্রথমেই বলছি। আর কোনটা ছেড়ে কোনটা বাদ দিয়ে মানে তুলবো, যত সামনে যাচ্ছি যত মানে ই করছি ততই মানে সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না।
এই দাঁড়া, আমরা গ্রুপে ছবি তুলে নেবো। আমরা পেহেলগাম চলে এসেছি। কোথায়? সাউথ মিথিনিও। বাবু ইধার আও।
তুই কি করবি?
আমরা তো নেমে গেছি এখন গুলমার্গের ফার্স্ট স্টেজে ঢুকবো, মানে আর কি গন্ডোলা রাইড করবো ফার্স্ট স্টেজের। তো এখানে ঢুকে আগে সবাই একটু টুপি মানে এসব কিনে নিচ্ছে, কিন্তু গাইজ একটাই <laughs> প্রবলেম যে আমরা বরফ পাইনি, একদমই না, কি বলবো। আর ঠান্ডা তো নর্মালি, আর এ পড়েছে কেননা এ বেবিকে ক্যারি করতে হবে, মানে কোলে নিতে হবে, বারে বারে ই করতে পারবো না, নামাতে পারবো না, ই করতে পারবো না, পরে নিয়েছি। কিন্তু ঠান্ডাই নেই। হ্যাঁ ঠান্ডাটা পেয়েছি মানে হালকা, সেটা হচ্ছে ফেজ 2 এ, সেটাও তোমাদের দেখাবো। কিন্তু আমরা ওখানে থাকতেই পারিনি, আমরা সবাই নেমে এসেছি, ছেলেদের কিছু হয়নি, কিন্তু আমরা যে মেয়েগুলো আর কি, মেয়েরা, আমাদের নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিলো ওখানে। ওখানটা কেমন একটা যে হচ্ছিলো অস্বস্তি, আমরা ওখানে দাঁড়াইনি, মানে 5 মিনিটের মতো ছিলাম, তাড়াতাড়ি করে নেমে এসেছি। তো এখন আমরা যাচ্ছি গন্ডোলা, কী বলবো, ভেতরের দিকে ঢুকছি। তো চলো দেখতে থাকো।
और भी है मेरे पास, 300 लेके आए हैं। पापा इधर आओ।
अब हम গন্ডোলা রাইড করব ফেজ ওয়ানে সবে এসছি, ঠিক আছে। তো পিছনের ভিউটা দেখাচ্ছি।
সামনে যাও।
গোলু মশাই, গোলু।
এই যে
আর এটা হলো আমাদের আরেক ক্যামেরাম্যান। মানে এটা সামনে দিকে করো।
বিক্রম পিছনে পড়ে গেছে।
স্লো হাত, দাঁড়া, আমি
চলো কোথায় বলো বলো,
কাশ্মীর এসেছি, এখন গন্ডোলা রাইড চড়বো।
চলো।
1 ফেজ 2 দুটো।
আয়ুষ, তোরা যদি আলাদা থাকে, তোরা যদি জ্বালাচ্ছিস খুব।
হ্যাঁ।
আমার হাত ধরতো, ওই ধরতো কে?
তো আমাদের তো যেহেতু অনলাইনে টিকিট কাটা ছিল, ওই জন্য আর আলাদা করে টিকিট কাটা লাগছে না। যেহেতু আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল, ওই জন্য আর কি আলাদা করে টিকিট কাটতে হচ্ছে না। তো আমরা ডিরেক্ট এখন গন্ডোলা রাইডের জন্য যাচ্ছি। প্রচুর কষ্ট হয়ে গেছে উপরে উঠতে উঠতে। বাবা কি লাইন, প্রচণ্ড লাইন। দেখ তো গাইস, আমাদের আলাদা ছেড়ে দিয়েছে, জানি না কেন ব্যাপারটা একটু অন্যরকম লাগলো, আমাদের লাইনটা ছেড়ে দিয়েছে। তো ভালোই কাটা ছিল।
এই সময় পরে করবো। ID card.
এটা কি হলো বলো তো? প্রথমে আমাদের ছেড়ে দিল, ভাবলাম কি যাক লাইনটা তো দেওয়া লাগবে না। ও বাবা, সেকেন্ড আপে গিয়ে দেখছি নাম টাম ডাকার পর এখানটা সব বসে রয়েছে। তবুও বেশিক্ষণ লাগেনি, সত্যি প্রচণ্ড লাইনটা তাড়াতাড়ি টেনেছে, বেশিক্ষণ লাগেনি। আমরা আর কি গন্ডোলাতে বসে গিয়েছিলাম, কিন্তু লাইনটা দেখে দেখো তিনটে চারটে ভাগ হয়ে গেছে, এদিক দিয়ে ঘুরে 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 যেতে হবে। আমি বলছি কি যা বাবা, আমি মনে একটু আনন্দ পেলাম যে যাক আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু না, ওই যেইকে সেই লাইনে দাঁড়াতেই হবে। এমনিতে উপরে উঠতে উঠতে পা দুটো ব্যথা হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, তারপরে একটু বুঝলো না কেন তাড়াতাড়ি করে ছেড়ে দিই। সে যাই হোক, লাইনে দাঁড়ানো একটা আলাদা রকম মজা, সবই আর কি এনজয় করতে হবে। ঘুরতে বলে এসছি, ঘুরতে এসছি বলে কথা। তো ফাইনালি আমরা ঢুকে গেছি মেইন জায়গাটা, এখন গন্ডোলা রাইড করবো। আমি এই নিয়ে দুবার করছি, এর আগে একবার এমনি মানে আমাদের এখানে কলকাতায় আর কি নিকো পার্কে একবার করেছিলাম, আর এই তো ওটা হচ্ছে নর্মালি আর কি, এদিক থেকে ওদিকে একটু ঘোরা। আর এটা হচ্ছে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা একটা আলাদা রকম মজা।
ওইটা একটা করে সব নিয়ে নিবি।
যাব।
আস্তে আস্তে দাঁড়াও
তো আমরা এখন বসে গেছি একটা রোপের ভেতরে ছজন আর কি। তো আমরা আর মানবদারা মানে 3-6 জন বসে গেছি, আর তোমরা এনজয় করো।
দাঁড়াও, রেডি?
এই যে গোলুর পাপা, গোলুর জেঠু, গোলুর দিদি,
পাপা কেমন লাগছে? পাপা কেমন লাগছে?
জেঠি জেঠি পোজ দিচ্ছে এখন।
আয়ুষ
না না, মাথা ঘুরে।
আয়ুষ,
এদিকে তাকিয়ে না, বাইরে দিকে তাহলে মাথা খারাপ হয়েছে। পাপা এদিকে তাকাও, আয়ুষ তাকাও। এই বোন এদিকে ভিডিও করছে। এই যে গোলু বাবা, ও এই হ্যাঁ, এই তো, এতেই তো ফেমাস হয়ে গেল।
একটু হাই করে দাও।
এই যে ভাই, চলো আমার এদিকে তাকাও।
এখন নেটওয়ার্ক পাওয়া যাবে না, মাদের দেখানো যাবে ফোন করে।
হ্যালো
আরে বার, প্রত্যেকটা ভিডিওতে হাত তুলে হ্যালো হ্যালো করে।
কতটা উপরে আছি ফ্রেন্ড।
এই বন্ধ করে দেবো, মাদের একটু ফোন করে দেখাও,
প্লেন চলার এক্সপিরিয়েন্স হয়ে গেছে একটুখানি। Free fire match,
এখান দিকে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
দেখো একটু ফোন করে তারপরে লোক উঠেছি।
free fire match.
ইয়ে মামা, ইয়ে মজা, তোমার ভালো লেগেছে?
টাটা করছে।
আমরা এই জন্যই আসছিলাম, আর তুমি তো হ্যাঁ হ্যাঁ ব্যা ব্যা করেই যাচ্ছ।
এবার এই দেখো,
কি এখান দিয়ে দেখো সবাই ওদিকে হেঁটে হেঁটে উঠছে উপরে।
ঘোড়ায় করে যায়।
ধরো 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 ভিডিও কলিংটা।
এই দেখো আমরা রোপে উঠেছি। দিদি দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে গোলু।
এই যে দেখো, ওরে দেখো।
এই আমরা এখন ইসে
ঠিক আছে মা, রাখো তাহলে। হ্যাঁ
ভিডিও কল কর, ভিডিও কল কর এই নাম্বারে।
হয়ে গেল। এই নাও, এই নাও, এই নাও,
আমি করতে পারবো না, তুই কর। আমি
বাই করে দাও। ঠিক আছে, রাখো এখন।
তো ফেজ ওয়ানে চলে এসেছি। আর এখন এখানে জানি না কতক্ষণ থাকবো, হয়তো একটু সময় এখানে থাকবো, তারপরে আবার ফেজ টুয়ে যাব। আর ওখানে কতটা কি বরফ পাবো সেটা তো বলতে পারছি না, গিয়ে তারপর তোমাদের সাথে দেখাবো আমি। আর এখন এখানকার ভিউটা এনজয় করি।
তো চলো দেখতে থাকো। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো দেখো চারিদিকে।
Thank you মা। এটা পুরো বলছি না রাষ্ট্রপতি শাসন এটা।
আমাকে এখানে যেখানেই যাই একটা পা বাড়ালো, মানে প্রত্যেকটা পদে পদে এত সুন্দর, ভাবি একটুখানি নিয়ে ক্যামেরাটা অফ করে রাখবো, কিন্তু যত সামনে যাচ্ছি তত সুন্দর, মানে অফ করার কোনো প্রশ্নই উঠছে না। দারুণ।
সরে আসো, সরে আসো।
তো কাশ্মীর ঘুরতে এসে একটা ডিএম শ্যুট করবো না তাই কখনো হয় বলো তো তোমরা? তো সিঙ্গেল আমি প্রথমে করে নিচ্ছি, তারপর আমার বরকে নিয়ে একটা করব, আর ছেলেকে নিয়ে তো করবোই, তারপরে হচ্ছে গার্লস, আমরা মেয়েরা মিলে একটা করেছি, সেই আনন্দ কি বলবো, মানে ভীষণ মজা করেছি, ভীষণ। তারপর তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, ভীষণই ভালো লাগছে। মনে হচ্ছে সারাদিন যদি এখানে থাকি কোনো কষ্ট নেই, কোনো কিছু না, মানে আমি এখানে সারাদিন থাকতে পারবো। আর ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর। তো এখানে থাকার পর তো আমরা এখন উপরে উঠছি, গন্ডোলা রাইডে যাব, ফেজ টুয়ে যাব। তো যাই হোক, এখানটা মানে মুহূর্তের কথাটা আমি বাড়িতে চলে আসার পরেও আমি শুধু চোখের সামনে আমার ভাসছে, মনে হচ্ছে আমি যদি আর দুটো তিনটে দিন থাকতে পারতাম খুব ভালো হতো।
বলো। সেকেন্ড নম্বর, সেকেন্ড নম্বর,
তো আমাদের ফার্স্ট গন্ডোলা রাইড কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি সেকেন্ড, হচ্ছে ওটা উপর একটা কি বলে ওটা
Second phase.
Second.
Second phase 2, Phase 2 এ যাচ্ছি।
Phase.
এখন জানি না ওখানে কতটা বরফ পাবো, তোমাদের তো আগেই বলেছি যে যদি বরফ পাই তো শেয়ার করবো, আর না পেলেও শেয়ার করবো।
বড় পয়েন্ট খুব কম
তো চলো দেখা যাক কতটা কি হয়। আর তো ঘেমে যাবে পুরো, মানে কাশ্মীর এসে মানুষের ঠান্ডায় ই হয়ে যাবে, জমে যাবে, আর এত গরম সে আমাদের কলকাতার মধ্যে নেই, সত্যি তাই।
বললাম না, গরম দেখেছ? আমি বিকেল ঠিক আছে।
তারপরে শাড়ি টাড়ি পরে না আরো বেশি কষ্ট হচ্ছে। তো চলো দেখা যাক।
ডিএম শ্যুট করছি, তা আবার শাড়ি পরে। শাড়ি পরবো না বলো, শাড়িটাকেও ক্যারি করে আনতে হয়েছে ঘাড়ে করে। তো যাই হোক, যা হয়ে গেছে ফেজ টুয়ে ওই। তারপর এখন যাচ্ছি উপরে। এবার যাব যখন, এর মধ্যে জানো একটা জিনিস আছে, মানে টুইস্ট, যখন মেঘের মধ্যে থেকে রোপটা যাচ্ছে না, মানে অসাধারণ, মানে মেঘগুলো মনে হচ্ছে হাতের মুঠোর মধ্যে আমার ধরতে পারছি এরকম একটা, কিন্তু কাজটা বন্ধ তো ওই জন্য ধরতে পারিনি। জাস্ট ইমাজিন, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর লাগছে। মানে যখন পাহাড়ের গা থেকে উপরে উঠছে রোপে, মানে কি বলবো, নিচ থেকেও ফেস ওয়ানে বা ফেস ওয়ান থেকে ফেস টুয়ে যেতে মিনিমাম মানে এক একটা ধাপে যেতে 15-20 মিনিটের মতো লাগে, 15 মিনিট তো লাগেই। আর যাচ্ছে মনে হচ্ছে আসতে, কিন্তু খুব রানিংয়ে যাচ্ছিল, মানে আমরা হয়তো ভেতর থেকে বুঝতে পারছি না বা কিছু, কিন্তু খুবই রানিং। কিন্তু উপরটা যেতে একটু স্লো হয়, মানে যেহেতু অনেকটা উপরে উঠছে না, ওই জন্য আমার ভয়ও করছিলো। আর কানটা না, মানে যখন ফ্লাইটে উঠি যেরকম হয়, পুরো তব্ধ ধরে যাচ্ছিলো, মানে কানে কিছু শুনতে পাচ্ছি না এরকম, মানে তখন থেকে শুরু হয়ে গেছে। আমি যে উপরে গিয়ে কিছুক্ষণ কাটাবো বা কিছু, আমি থাকতেই পারিনি, আমরা নেমে গেছিলাম। তারপরে বাচ্চা, এই যে দেখো বাচ্চাদের কথা আর কি বলবো, তুমি মেঘের মধ্যে থেকে যখন যাচ্ছি, আমি এখনই মানে যখন পরে এডিট করছি, ভয়েস দিচ্ছি, আমি এখনই এক্সাইটেড হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। আর নিচের দিকে জাস্ট দেখো, ও যে কোথায় ছাড়িয়ে চলে এসেছি, ওয়াও।
হ্যাঁ,
দিদি দিদির জন্য এটা দিয়ে দিবে মা।
এখান দিয়ে তো বেশি ভালো লাগছে। দেখো দেখো সেটা দেখো কি সুন্দর লাগছে।
এই তো এসে গেছি, আর বেশি নেই। দারুণ জায়গা।
মা তোলো তোলো ভিডিও, এইদিকে মেঘের ভিতর তুমি দেখো, ওই পাহাড়টা খুব সুন্দর লাগে।
ছবি তুলবে, স্মার্ট হবে,
স্মার্ট বয় হবে তা না করে।
নড়তে হবে না, বসে বসে তোলো, বসে বসে তোলো।
আর অন্য কোথাও আর ঠান্ডা পাবো কি আমরা?
না এই যা।
হ্যাঁ,
বাবা ওটা তুলবে,
এই দেখো পাথরগুলো কি সুন্দর লাগছে।
ও তুলবে।
Gondola phase 2। বরফ তো নেই, ঠান্ডা বলতে এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, ওতেই মনে হয় ঠান্ডা লাগছে। কিন্তু ভিউটা দেখো, চারিদিকে শুধু পাহাড় আর মেঘ, পাহাড় আর মেঘ। ওফ। আচ্ছা, তোমাদের যদি কেউ অপশানে দেয় যে যদি কেউ বলে পাহাড় পছন্দ না মেঘ সরি সরি সরি, পাহাড় পছন্দ না সমুদ্র পছন্দ, দেখি তো কার কোনটা উত্তরে আসে। আমার দুটোই পছন্দ, যে জায়গায় যাবে সেই জায়গাটাই ভালোবেসে ফেলি, কিন্তু পাহাড়টা একটু বেশি ভালো লাগে মনে হয়।
জমে গেছে।
তো পাহাড়ে এসছে এরা কিছু খাবে না বাচ্চাগুলো, বাচ্চা পার্টি তো দেখানোই হচ্ছে না। কি জানি আমার বর কি ক্যামেরা করেছে, ভাল লাগে না আর।
দেখি আয়ুষ তাকাও।
তো এখানে দেখো কফি নিয়েছে, ম্যাগি নিয়েছিল, আর হচ্ছে পিৎজা। একদমই বাজে খেতে। খাওয়ারে কি আসে, ঘোরাটাই তো মেইন। তারপর এই হলো মন্দিশা, এই দিদিভাই আর দাদাভাই, বিক্রম দাদাভাই আর কবিতা দিদিভাই, এনাদের মেয়ে। তো এনারা দুজন তো সত্যি একজন কি বলবো অসাধারণ মানুষ, এনাদের কথা বাদই দিই। আর মেয়ের মুখ কালো হচ্ছে, ঘোড়ায় চাপবে, ঘোড়ায় চড়তে পারিনি বলে মুখটা কালো হয়ে গেছে। তো ঠিক আছে, আমি আবার ওকে বোঝালাম যে সব থেকে ভালো পেহেলগামে যেদিন যাব সেদিনকে তোকে ঘোড়ায় চড়ানো হবে, জায়গাটা খুবই সুন্দর, ওখানে গেলে তখন বলবি যে এখান থেকে কেন চড়াওনি। এই বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমরা নিচে নাম। অবশ্য নিচ থেকেই ও ঘোড়ায় চাপবে বলছিল, তখন থেকেই ওর মুখটা কালো, তখন আর কি নেওয়া হয়নি।
তাহলে আমরা আবার
আবার রাইড করে নিচে নেমে এখন হোটেলে যাব, অনেকটা টাইম হয়ে গেছে, শরীরটাও ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তো আরও ক্লিপও নেওয়া হয়নি, ভীষণই মানে কষ্ট হয়ে গেছিলো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে কোথাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। টাটা।